এই মুহূর্তে শান্তিপুর থেকে রয়েছে প্রজ্জ্বল দাস, মাধ্যমিকে নবম স্থান অধিকারকারী। প্রজ্জ্বল, এই যে মাধ্যমিকে এত ভালো একটা ফলাফল করেছো, জীবনের প্রথম বড় পরীক্ষায় অনুভূতি কি রকম?
আহ, অনুভূতি খুবই ভালো। আহ, আ- আশা করেছিলাম আর সেইরূপ ফলও পেয়েছি।
আচ্ছা, এত ভালো একটা ফলাফল, ফিউচার প্ল্যানিং কি রয়েছে, ভবিষ্যতে কি নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে?
ভবিষ্যতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে পড়ে আর জেই করে জেই করা জেই করে আইআইটিতে যাওয়ার ইচ্ছা রয়েছে।
আচ্ছা, এক তো বলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে। আচ্ছা, দিনে কত ঘন্টা পড়তে, অর্থাৎ কখন থেকে মনে হয়েছিল যে মাধ্যমিকে কিন্তু একটা ভালো র্যাঙ্ক করতে হবে?
আহ, এরকম কিছু ব্যাপার ছিল না। আমি যতক্ষণ ভালো লাগতো পড়াশোনা করতাম, আর পড়াশোনা করতাম যতক্ষণ ভালো লাগতো ততক্ষণই পড়াশোনা করতাম। এরকম কোনো অ্যাজ সাচ কোনো এক্সপেকটেশন ছিল না যে মাধ্যমিকে ভালো রেজাল্ট করতেই হবে। আহ পড়া করতে করতে হয়ে এখন রেজাল্ট হয়ে গেছে।
হুম। আচ্ছা, এই যে তুমি এত ভালো ফলাফল করেছো, পড়াশোনায় সব থেকে বেশি সাহায্য কে করেছে, সব থেকে বেশি অবদান কার?
আহ পড়াশোনায় সবাই সাহায্য করেছেন, বাবা মা, school tutor, school school tutor, private tutor সবাই আহ, সাহায্য করেছেন।
কতটা খুশি পরিবারের লোকজনেরা এত ভালো ফলাফল করায়, জীবনের প্রথম পরীক্ষা?
এখন সবাই খুশি।
আচ্ছা, পড়াশোনা ছাড়াও আর কি কি ভালো লাগতো?
আহ, পড়াশোনা ছাড়াও খেলতে ভালোবাস ভালো লাগতো, আহ, গল্পের বই পড়তাম।
আচ্ছা, সব থেকে বেশি কি খেলতে ভালো লাগতো? মোবাইল গেম বা নর্মাল মাঠে গিয়ে খেলা?
ক্রিকেট। না না, মাঠে গিয়ে ক্রিকেট খেলা।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক অভিনন্দন খবর বাংলার তরফে, অনেক ধন্যবাদ প্রজ্জ্বল।
হুম।